আজকে আমরা যে প্যাকেজগুলো রেখেছি, মিডিয়াম বাজেটের মধ্যে প্যাকেজ থাকবে দুইটা, এবং ফ্রেন্ডলি বা যারা চাচ্ছেন রাইজেন দিয়ে পিসি বিল্ড করতে তাদের জন্য কিন্তু আমরা একটা প্যাকেজ রেখেছি, তিনটা সেটআপ থাকবে। আর এখানে ভিজিএ পোর্ট রয়েছে, চাইলে আরো একটা মনিটর চালাতে পারবেন। দুইটা ফ্যান থাকবে, দুইটা ফ্যানই RGB fan রয়েছে। কম্বো প্যাকটি কিন্তু RGB lighting এবং 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টিও রয়েছে,
একটা হেডফোন থাকবে, সম্পূর্ণ গিফট থাকবে,
সম্পূর্ণ ফ্রি, সবকিছু DDR4 থাকবে। আর এখানে যে সবচেয়ে মোস্ট পপুলার একটা র্যাম, অনেকের ভিডিওতেই দেখবেন, কারণ এই র্যামটা লং টাইম ব্যবহার করা যায়।
ভেতরে সবকিছু দেখা যাবে,
জি, এবং নিচে দেখতে পাচ্ছেন একটা চমৎকার এয়ারফ্লো সিস্টেম রয়েছে এবং লং টাইম ব্যবহার করা যাবে। একদমই নতুন সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, পপুলার একটা কেসিং আইস কুলার ভার্সনের।
ভালো মানের প্রোডাক্ট।
এখানে আপনারা কিন্তু গ্রাফিক্স বিল্ট ইন পাবেন, রেডিয়ন গ্রাফিক্স বিল্ট ইন থাকে এবং 5600 জির এই প্রসেসরে 6 কোর 12 থ্রেডের পাশাপাশি লাইফ টাইম রিপ্লেস ওয়ারেন্টি, এবং এটা কিন্তু অবশ্যই 256 জিবি 5 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। এবং এটি কিন্তু অ্যাটলাস ব্র্যান্ডের একটা ইনটেক মাদারবোর্ড, জি একদমই নতুন আসছে এবং মাদারবোর্ডটা কিন্তু ফ্রেশ, আশা করতেছি ভালো একটা পারফরমেন্স পাবেন।
রাভেন সিরিজের। আসসালামু আলাইকুম সবাইকে ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি বরাবরের মতো পিসি বিল্ডের ভিডিও করার জন্য আবারও ফিউশন টেকে। আমাদের সাথে আছেন বরাবরের মতোই ফয়সাল ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আজকে দর্শকদের জন্য কি কি পিসি বিল্ডের অপশন থাকবে?
আজকে আমরা যে প্যাকেজগুলো রেখেছি, মিডিয়াম বাজেটের মধ্যে প্যাকেজ থাকবে দুইটা, এবং একটু বাজেট ফ্রেন্ডলি বা যারা চাচ্ছেন রাইজেন দিয়ে পিসি বিল্ড করতে তাদের জন্য কিন্তু আমরা একটা প্যাকেজ রেখেছি, যেটা কিন্তু 30 প্লাস বা 35,000 টাকার আশেপাশে প্যাকেজটা থাকবে, তিনটা সেট থাকবে এবং বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স লেভেল পর্যন্ত বা প্রফেশনাল লেভেল পর্যন্ত সমস্ত কাজগুলো কিন্তু করা যাবে আজকের এই প্যাকেজগুলো দিয়ে।
তিনটা সেটআপ থাকবে। ঠিক আছে, প্রত্যেকটা প্যাকেজ আশা করি বাজেটে বেস্ট হবে এবং প্রাইসেও বেস্ট হবে ইনশাল্লাহ।
চেষ্টা করতেছি, কারণ বর্তমানে আপনারা জানেন হয়তো যে প্রোডাক্টের দাম অনেকটাই বাড়তি, বছরও শেষের দিকে হয়তো বা কেউ যদি আমাদের শোরুম থেকে এই প্যাকেজগুলো সেট আপ করে নিতে চান তারা অবশ্যই আমাদের মার্কেটে চলে আসতে পারেন।
প্রোডাক্টের প্রাইস
আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112 ফিউশন থেকে আসতে হবে এই প্যাকেজগুলো সেট আপ করে নেওয়ার জন্য। আর কেউ যদি না আসতে পারেন সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্যাকেজগুলো আপনারা কিন্তু হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে দেখে অনলাইনে অর্ডার করে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রথমে আমরা দেখাবো যেই প্যাকেজটা আমরা একদম কম বাজেটের মধ্যে রাখার চেষ্টা করেছি এবং জাতীয় একটা প্যাকেজ কম বাজেটের মধ্যে, কারণ এটি কিন্তু i5 4 জেনারেশনের একটা প্যাকেজ এবং এই প্যাকেজটা দিয়ে আপনারা বেসিক থেকে শুরু করে টুকটাক ভারী যে কাজগুলো রয়েছে, অ্যাডভান্স লেভেলের যে কাজগুলো রয়েছে এগুলো কিন্তু করতে পারবেন। কারণ এখানে আমরা যে প্রসেসরটি রেখেছি এটি i5 4 জেনারেশনের হলেও এটা দিয়ে কিন্তু অ্যাডভান্স লেভেলের গ্রাফিক্স ডিজাইনের যে কাজগুলো রয়েছে, Adobe Photoshop, Adobe Illustrator, Adobe InDesign, এ ধরনের যে সফটওয়্যারগুলো রয়েছে, এ ধরনের সফটওয়্যারগুলো ব্যবহার করে টি শার্ট ডিজাইন বা লোগো বা ব্যানার ডিজাইন, এ ধরনের যে ডিজাইনের কাজগুলো রয়েছে গ্রাফিক্সের, এই কাজগুলো আপনারা স্মুথলি করতে পারবেন, যে ইনশাল্লাহ করা যায়।
4 জেন দিয়ে i5 এর করা যায়,
এবং এর পাশাপাশি কেউ যদি ওয়েব ডিজাইন কোডিংয়ের কাজগুলো করতে চান, কোডিংয়ের কাজগুলো কিন্তু মোটামুটি ভালোভাবে করতে পারবেন। আর যদি কেউ টুকটাক গেমস খেলতে চান তারা চাইলে কিন্তু ফ্রি ফায়ার খেলতে পারবেন।
ফ্রি ফায়ারটা খেলা যাবে।
আর এই প্রসেসরে 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। আর এর পাশাপাশি কেউ যদি অফিসিয়াল কাজগুলো করতে চান সেগুলো তো স্মুথলি করতে পারবেন, আকাশচুম্বী দাম বলা যায়। এবং আমরা চেষ্টা করেছি দাম বাড়লেও কিন্তু এখানে 8 GB RAM রাখার, কারণ আমরা এখানে 4 GB রাখলে বাজেটটা একটু কম তো, তবে 8 GB রাখার চেষ্টা করেছি যাতে আপনারা কিন্তু অ্যাডভান্স লেভেলের কাজগুলো করতে পারেন। আর অ্যাডাটা ব্র্যান্ডের একটা নতুন র্যাম থাকবে, সম্পূর্ণ নতুন এবং 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। DDR3 1600 মেগাহার্টজের 8 GB RAM থাকবে এই প্যাকেজের সাথে। আর এখানে আমরা যে SSDটি রেখেছি 128 GB SSD থাকবে, ভালো মানের একটা SSD, SATA SSD থাকবে এটাতে কিন্তু আপনারা 5 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন।
সাটা এসএসডি, গাদি ব্র্যান্ডের। 5 বছর ওয়ারেন্টি, কাস্টমারদের জন্য অবশ্যই জেতা।
জি, 5 বছরের। জি, এখানে কিন্তু লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন, 5 বছরের রিপ্লেস ওয়ারেন্টি।
5 years warranty.
ভালো একটা এসএসডি থাকবে এই প্যাকেজের মধ্যে। আর এখানে আমরা যেই মাদারবোর্ডটি রেখেছি, নতুন একটা মাদারবোর্ড থাকবে অ্যাটলাস ব্র্যান্ডের, সম্পূর্ণ ইনটেক ব্র্যান্ড নিউ 81 সিরিজের একটা মাদারবোর্ড।
81 সিরিজের,
এবং এই মাদারবোর্ডে এইচডিএমআই পোর্ট রয়েছে। আমরা এখানে যে মনিটরটি রেখেছি, এই মনিটরও কিন্তু এইচডিএমআই পোর্ট রয়েছে এবং এই মাদারবোর্ডে এইচডিএমআই পোর্ট থাকবে।
সেটাতেও এইচডিএমআই পোর্ট থাকবে।
এইচডিএমআই পোর্ট ব্যবহার করলে কানেক্টিভিটিতে আপনারা কিন্তু ভালো আউটপুট পাবেন। আর এখানে ভিজিএ পোর্ট রয়েছে, চাইলে আরও একটা মনিটর চালাতে পারবেন। আর জি, যাদের আগের মনিটর চাইলে দুইটা মনিটর একসাথে কানেক্ট করা যাবে।
যাদের আগের মনিটর আছে তারা চাইলে কানেক্ট করতে পারবে,
দুইটা র্যাম স্লট রয়েছে এবং সম্পূর্ণ নতুন। আর এই মাদারবোর্ডে চাইলে পরবর্তীতে কিন্তু Core i7 4 generation পর্যন্ত প্রসেসর আপডেট করার সুযোগ থাকবে।
এনভিএমই স্লটও থাকবে।
জি, এনভিএমই স্লট থাকবে, কেউ চাইলে এনভিএমইও ব্যবহার করতে পারবেন, সেই সুযোগ কিন্তু রয়েছে।
ওকে,
আর এখানে আমরা যেই কেসিংটি রেখেছি, মিনিমালিস্টিক ডিজাইনের একটা কেসিং থাকবে যেখানে,
সিম্পলের ভিতরে যারা বাজেটটা 1000 থেকে 1500 টাকার ভিতরে,
জি, এবং এই কেসিংয়ের সামনে কিন্তু দুইটা ফ্যান রয়েছে, দেখতে পাচ্ছেন।
120 mm এর
জি, দুইটা ফ্যান থাকবে, দুইটা ফ্যানই RGB fan রয়েছে। কেউ চাইলে 1500 টাকার ভিতরে এই কেসিংটি আমাদের কাছ থেকে সিঙ্গেলি পারচেস করতে পারবেন। আর এখানে আমরা 200 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই রেখেছি, এই প্যাকেজের জন্য এটি এনাফ, এর বেশি প্রয়োজন নেই।
এনাফ। 5600G 5700Gও কিন্তু এটা দিয়ে চলে।
জি, চলবে। এবং এই পাওয়ার সাপ্লাইতে কিন্তু 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। ভালো মানের একটা পাওয়ার সাপ্লাই, লং কেবলের একটা পাওয়ার সাপ্লাই থাকবে।
বড় কেবল। ওকে,
আর এখানে আমরা যেই কুলিং ফ্যানটি রেখেছি, এটি একটি হাইপার ব্র্যান্ডের একটা কুলার ফ্যান থাকবে, যেটা কিন্তু সিপিইউ টেম্পারেচারটা নিয়ন্ত্রণ করবে। এবং এর পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে একটা সাদা মনিটর রেখেছি, এটি জি 19 ইঞ্চি হোয়াইট কালার একটা মনিটর, ইসোনিক ব্র্যান্ডের, সম্পূর্ণ নতুন এইচডিএমআই পোর্ট সহ।
হোয়াইট কালার 19 ইঞ্চি মনিটর,
এবং 19 ইঞ্চি এই মনিটরটিতে আপনারা কিন্তু 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন। আর এর পাশাপাশি আমরা এই প্যাকেজের মধ্যে সাদা একটা কিবোর্ড মাউসের কম্বো প্যাক রেখেছি, G221, G white colour G21 মডেলের।
mouse and keyboard combo, white colour.
এবং এই কিবোর্ড মাউসটি সম্পূর্ণ গেমিং থাকবে। কম্বো প্যাকটি কিন্তু RGB lighting এবং 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টিও রয়েছে।
ওকে,
আর এই কম্বো প্যাকটা দিয়েই কিন্তু এই প্যাকেজটার দাম পড়তেছে মাত্র 16,000 টাকার মধ্যে।
16,000 টাকা সমান সমান।
জি, একটা হোয়াইট সেট আপ। জি
আপনি কিন্তু বলেছেন ভাই একটা গিফট আইটেম থাকবে,
জি, এখানে একটা গিফট আইটেম আমরা রেখেছি, যেহেতু প্রোডাক্টের দাম অনেকটা বাড়তি, তারপরে আমরা চেষ্টা করেছি যে একটা গিফট রাখার জন্য, কারণ একটা পিসি বিল্ড করলে একটা হেডফোন দরকার পড়বেই। আর তাদের জন্য কিন্তু আমরা বেস্ট একটা হেডফোন রেখেছি, একটা গেমিং কোয়ালিটির হেডফোন থাকবে, 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টিও কিন্তু রয়েছে।
সম্পূর্ণ ফ্রি থাকবে।
জি, সম্পূর্ণ ফ্রি থাকবে এই হেডফোনটা এই প্যাকেজের সাথে। আর 16,000 টাকার মধ্যে এই প্যাকেজটা কিন্তু আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন
4 জেন কমপ্লিট সেট আপ 16,000 টাকা।
16,000 টাকা। জি,
একটা হেডফোন থাকবে সম্পূর্ণ গিফট, প্লাস কাস্টমাইজ করার ফ্রিডমও থাকবে।
সম্পূর্ণ ফ্রি, কাস্টমাইজ করার সুযোগ থাকবে।
ওকে,
এরপরে আমরা DDR4 এর একটা প্যাকেজ দেখব, একদম কম বাজেটের মধ্যে, চিপ বাজেটে DDR4 এর প্যাকেজ মাত্র 19,000 টাকায়, যেখানে কিন্তু অনেকের প্রয়োজন হয়।
অনেকের প্রয়োজন হয়।
এবং এই প্যাকেজটা কিন্তু 7 জেনারেশনের একটা প্যাকেজ, যেখানে আমরা প্রসেসর হিসাবে কিন্তু রেখেছি Core i3 7 generation.
i3 7 gen.
জি, i3 7 generation থাকবে।
ওকে,
কেউ চাইলে যদি বাজেট একটু বেশি থাকে, চাইলে i5 7 gen অথবা i7 7 জেনও কিন্তু আপডেট করতে পারবেন, অপশন কিন্তু রয়েছে। আর i3 7 generation এটি DDR4 এর একটা ভার্সন, এখানে DDR4 RAM, DDR4 motherboard আপনাকে ব্যবহার করতে হবে।
সব কিছু DDR4 থাকবে।
সবকিছু DDR4 থাকবে। আর এখানে যে প্যাকেজটা থাকবে, এই প্যাকেজটা দিয়ে বা এই প্রসেসরটা দিয়ে আপনারা কিন্তু অ্যাডভান্স বা প্রফেশনাল লেভেলের কাজগুলো করতে পারবেন। পাশাপাশি যারা টুকটাক ভিডিও এডিটিংয়ের কাজগুলো করতে চান, এগুলো কিন্তু স্মুথলি করতে পারবেন।
ওকে,
যারা ক্যাপকাট অথবা ফিল্মোরা দিয়ে ভিডিও এডিট করতে চান, চাইলে টুকটাক ভিডিও এডিট করতে পারবেন। পাশাপাশি ফ্রি ফায়ার গেমিং অথবা গ্রাফিক্স বা ফ্রিল্যান্সিং অথবা আপনারা কিন্তু ডিজিটাল মার্কেটিংয়ের যে কাজগুলো রয়েছে, অ্যাডভান্স বা প্রফেশনাল লেভেল পর্যন্ত এই ধরনের কাজগুলো স্মুথলি করতে পারবেন। আর এখানে আমরা যে প্রসেসরটি রেখেছি, এটিও বাল্ক প্রসেসর থাকবে, 1 মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। তবে এগুলো কিন্তু লং টাইম ব্যবহার করা যায়, দীর্ঘদিন ব্যবহার করা যায়, নষ্ট সম্ভাবনা খুব কম থাকে। এবং দর্শক, এই প্যাকেজের মধ্যে আমরা যে র্যামটি রেখেছি, হাইপার এক্সের একটা জনপ্রিয় র্যাম রেখেছি, হিটসিং সহ একটা র্যাম থাকবে, সবচেয়ে মোস্ট পপুলার একটা র্যাম, অনেকের ভিডিওতেই দেখবেন, কারণ এই র্যামটা লং টাইম ব্যবহার করা যায় এবং ভালো একটা র্যাম, 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে।
হিটসিং সহ।
DDR4 এর 8 GB RAM থাকবে, 3 বছর রিপ্লেস ওয়ারেন্টি পাবেন।
এখন র্যামের প্রাইস বেশি হলেও এইটা কিন্তু কমের ভিতরে আছে।
বেস্ট, জি বেস্ট আছে এবং ভালো মানের একটা র্যাম। আর এখানে যে এসএসডিটি রেখেছি 128 জিবি থাকবে, যেহেতু বাজেটটা 20,000 টাকার নিচে, 7 জেনারেশনের একটা প্যাকেজ। যদি বাজেট বেশি থাকে আপনি চাইলে 256 নিতে পারবেন, 5 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, 128 GB SSD থাকবে এই প্যাকেজের মধ্যে।
128 জিবি SSD,
আর এখানে মাদারবোর্ড হিসাবে আমরা কোরিয়ান একটা মাদারবোর্ড রেখেছি, আসুসের 110 সিরিজের একটা মাদারবোর্ড থাকবে, চাইলে গিগাবাইট নিতে পারবেন, HDMI port থাকবে, আপডেট করার অপশন থাকবে। কেউ যদি জি পরবর্তীতে যদি চান যে i5 7 gen অথবা i7 6 gen 7 gen, চাইলে আপডেট করার সুযোগ কিন্তু রয়েছে।
7 যেন আপডেট করতে পারবে।
আমরা চেষ্টা করছি প্রতিটি প্যাকেজ কাস্টমাইজ করার জন্য বা কাস্টমাইজ যাতে করতে পারেন এরকম সুবিধা রেখে, এরকম ফ্রিডম রেখেই কিন্তু আমরা এই প্যাকেজগুলো রেডি করার চেষ্টা করি।
এই ফ্রিডম থাকবে।
আর এখানে যে মাদারবোর্ডটি থাকবে এটিও কিন্তু একদম ফ্রেশ কন্ডিশনের মাদারবোর্ড থাকবে, HDMI port সহ 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন এই মাদারবোর্ডটিতে। আর এখানে আমরা যেই কেসিংটি রেখেছি, এই কেসিংটি কিন্তু চমৎকার লুকের একটা কেসিং, অসাধারণ দেখতে, এবং দুই সাইডে ডাবল গ্লাস দেখতে পাচ্ছেন, দুই সাইডে ডাবল গ্লাস থাকবে।
সাইডে গ্লাস, ফ্রন্টেও গ্লাস, ভেতরে সবকিছু দেখা যাবে।
জি, এবং নিচে দেখতে পাচ্ছেন একটা চমৎকার এয়ারফ্লো সিস্টেম রয়েছে, নতুন একটা ডিজাইন কিন্তু ম্যাশ একটা ডিজাইন রয়েছে।
মেশ ডিজাইন, পাওয়ার সাপ্লাইয়ের চেম্বারও আলাদা।
এবং জি, পাওয়ার সাপ্লাই চেম্বারটা আলাদা থাকবে, ভিতরে তিনটে ফ্যান রয়েছে, তিনটে ফ্যানই কিন্তু ইনফিনিটি, ARGB কালারটা চেঞ্জ করা যাবে।
যেটা এখন ট্রেন্ড,
জি, বর্তমানে কিন্তু খুবই ভাইরাল ফ্যানগুলো। এবং এর সাথে আমরা পাওয়ার সাপ্লাই হিসাবে যেহেতু বড় কেসিং, আমরা একটা লং ফ্যানের পাওয়ার সাপ্লাই রাখার চেষ্টা করেছি 12 ব্র্যান্ডের, এবং এটি কিন্তু 350 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে, নতুন সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই এবং লং টাইম ব্যবহার করা যাবে, একদমই নতুন সার্কিটের একটা পাওয়ার সাপ্লাই থাকবে, ভালো মানের একটা প্রোডাক্ট, এবং 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু থাকছে এই পাওয়ার সাপ্লাইতে।
12-এর ভালো মানের প্রোডাক্ট। জি,
আর এখানে আমরা যে কিবোর্ড মাউসটি রেখেছি,
এটা হচ্ছে আপনার 7 জেনের সাথে থাকবে,
জি 7 জেনারেশনের এই প্যাকেজের সাথে থাকবে RGB gaming একটা কম্বো প্যাক, একসাথে কম্বো থাকবে, 1 বছর ওয়ারেন্টি।
ওয়ারেন্টি 1 বছর।
এবং সাধারণত দেখা যায় যে লাইটিং RGB গুলোতে কম বাজেটের মধ্যে হলেও বাংলা থাকে না, তবে আপনারা কিন্তু এই কম্বো প্যাকটিতে বাংলা পাবেন।
লাইট প্লাস বাংলা, আর কি লাগে?
জি, RGB plus Bangla থাকবে এবং 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি কিন্তু রয়েছে।
আর এর পাশাপাশি আমরা এখানে যে মনিটরটি রেখেছি, 19 ইঞ্চি মনিটরটা থাকবে, যেটি কিন্তু ইসনিক ব্র্যান্ডের, 1 বছরের রিপ্লেস ওয়ারেন্টি পাবেন HDMI port সহ। এই মনিটরটি দিয়ে 7 জেনারেশনের এই প্যাকেজটা পড়তেছে মাত্র 19,000 টাকার মধ্যে, সব কিছু মিলিয়ে সমান সমান থাকবে।
সমান সমান গিফট আইটেম সহ।
আর এর পাশাপাশি এই হেডফোনটাও কিন্তু এই প্যাকেজের সাথে গিফট থাকছে। যারা দ্রুত আসবেন আমাদের কাছে, অবশ্যই আপনারা কিন্তু এই হেডফোনটি পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে। দর্শক, এরপরে আমরা চলে যাবো রাইজেনের একটা গেমিং সেটআপে। সম্পূর্ণ সাদা একটা সেটআপ, সাদা মনিটর, জনপ্রিয় একটা মনিটর, গেমার্স এডিশন ভার্সনের অ্যাটলাস ব্র্যান্ডের, মার্কেটে কিন্তু খুবই পরিচিত একটা মনিটর এবং বাজেটের মধ্যে পাওয়া যায়। আর এর পাশাপাশি আমরা এখানে যেই কেসিংটি রেখেছি, এটিও কিন্তু চমৎকার একটা কেসিং থাকবে, পপুলার একটা কেসিং, আইসকুলার ভার্সনের।
পপুলার
আর জি, এর পাশাপাশি যে প্রসেসরটি থাকবে Ryzen 5 5600G, নতুন করে বলার কিছুই নাই, সবাই বলছেন, সবাই জানেন।
ইনফিনিটি ফ্যান দিয়ে।
এবং 5600Gর প্রসেসরটি থাকবে প্যাকেজের মধ্যে, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি এখনও এই প্রসেসরে পাওয়া যায়। এবং এই প্রসেসর দিয়ে কিন্তু আপনারা প্রফেশনাল বা অ্যাডভান্স লেভেলের সমস্ত কাজ, যদি কোডিং করতে চান কোডিং করতে পারবেন, গ্রাফিক ডিজাইন করতে পারবেন, বলার কিছু নাই, সবই করতে পারবেন মোটামুটি।
হুম হুম ইনটেক সবাই জানে, 3 বছর ওয়ারেন্টিও থাকে, কাজের পাশাপাশি গেমসও খেলা যায় খুব ভালোভাবে।
জি, গেমসও খেলা যায়। এবং এর পাশাপাশি এখানে আপনারা কিন্তু গ্রাফিক্স বিল্ট ইন পাবেন, রেডিয়ন গ্রাফিক্স বিল্ট ইন থাকে।
হুম হুম
এবং 5600Gর এই প্রসেসরে 6 কোর 12 থ্রেডের পাশাপাশি 16 MB ক্যাশও কিন্তু রয়েছে। এবং এই বাজেটের মধ্যে বেস্ট একটা প্রসেসর বলতে পারেন। আর 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। এর পাশাপাশি আমরা এখানে যে র্যামটি রেখেছি, কিংসম্যানের একটা র্যাম, এটাও কিন্তু একদম পপুলার একটা র্যাম, বেস্ট পপুলার।
খুবই ভালো মানের RAM, white colour,
এবং এখানে কিন্তু লেখা রয়েছে, দেখতে পাচ্ছেন, মেড ইন তাইওয়ানের, Life time warranty থাকবে, হিটসিং সহ একটা গেমিং র্যাম থাকবে, লাইফ টাইম রিপ্লেস ওয়ারেন্টি।
life time warranty.
এবং এটা কিন্তু অবশ্যই 3200 মেগাহার্টজ, DDR4 3200 মেগাহার্টজের একটা গেমিং মেমোরি বা গেমিং র্যাম বলতে পারেন।
হুম হুম হিটসিং সহ
লাইফ টাইম রিপ্লেস ওয়ারেন্টি থাকবে। 8 GB এই র্যামে সাদা র্যাম থাকবে, যেহেতু এই প্যাকেজটি সাদা, র্যামটাও সাদা রাখার চেষ্টা করেছি।
সম্পূর্ণ সেটআপটাই হোয়াইট,
সম্পূর্ণ সেটা হোয়াইট থাকবে এবং 256 জিবি SSD থাকবে। দেখতে পাচ্ছেন 5 বছরের রিপ্লেস ওয়ারেন্টি এখানে লেখা রয়েছে।
SATA SSD,
SATA SSD 256 GB, 5 বছরের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে।
white setup, white motherboard,
জি, সম্পূর্ণ সাদা একটা মাদারবোর্ড থাকবে B450, এবং এটি কিন্তু অ্যাটলাস ব্র্যান্ডের একটা ইনটেক মাদারবোর্ড দেখতে পাচ্ছেন।
Raven সিরিজের নতুন আসছে।
জি, একদমই নতুন আসছে এবং মাদারবোর্ডটা কিন্তু ফ্রেশ, 3 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে। এবং বক্সটা দেখেও কিন্তু বোঝা যাচ্ছে যে প্রিমিয়াম একটা লুক কিন্তু রয়েছে, এই বাজেটে বেস্ট।
এই বাজেটে বেস্ট।
এবং এই মাদারবোর্ডে আপনারা কিন্তু চাইলে পরবর্তীতে Ryzen 7 5700G পর্যন্ত প্রসেসর আপডেট করতে পারবেন।
M4 সকেটের।
জি, M4 সকেটের।
ওকে।
আমি শুরুতেই বলেছি যে আমরা প্রতিটি প্যাকেজ আপডেট করার ফ্রিডম রেখেই বিল্ড করার চেষ্টা করেছি, যাতে আপনি পরবর্তীতে চাইলে আপডেট করতে পারেন। আর এখানে যে পাওয়ার সাপ্লাইটি রেখেছি, যেহেতু রাইজেনের প্যাকেজ 350-এর একটা পাওয়ার সাপ্লাই রেখেছি, 2 বছরের রিপ্লেস ওয়ারেন্টি রয়েছে, দেখতে পাচ্ছেন 12 ব্র্যান্ডের, সম্পূর্ণ নতুন, লং কেবল, বিগ ফ্যানের।
লং কেবল, Big fan,
জি, এবং এই পাওয়ার সাপ্লাইটির পাশাপাশি আমরা এখানে যে কেসিংটি রেখেছি, ডাবল গ্লাস থাকবে এবং ইনফিনিটি ফ্যান রয়েছে, এয়ার ফ্লো সিস্টেম ভালো থাকবে, হোয়াইট কালার, চাইলে ব্ল্যাক কালারও নিতে পারবেন।
অবো ব্র্যান্ডের। এটা হোয়াইট কালার, এটার কিন্তু ব্ল্যাক কালার রয়েছে। জি,
সম্পূর্ণ সেট যদি কেউ ব্ল্যাক নিতে চান অপশন রয়েছে। আর এখানে যে কিবোর্ড মাউসটি রেখেছি, লাইটিং RGB G21B মডেলের গেমিং কম্বো প্যাক, 6 মাসের রিপ্লেস ওয়ারেন্টি থাকবে, সম্পূর্ণ সাদা, একদমই পপুলার একটা কিবোর্ড মাউস, বাজেটের মধ্যে বেস্ট। আমরা দীর্ঘদিন ধরে এই কিবোর্ড মাউসটি নিয়ে কাজ করেছি, ওয়ারেন্টি আসতে খুব একটা দেখিনি। অনেকেই কিন্তু এই কিবোর্ড মাউসটি দিয়ে বিল্ড করছেন, আশা করতেছি ভালো একটা পারফরমেন্স পাবেন।
গেমার্স এডিশনে মনিটর থাকবে,
আর এখানে যে মনিটরটি আমরা রেখেছি, এই মনিটরটি চমৎকার একটা মনিটর, কারণ বর্ডারলেস 22 ইঞ্চি ইয়াংদের জন্য, এবং দেখতেও কিন্তু অনেকটা স্মার্ট।
স্পেশালি ইয়াংদের জন্য অনেকটা পছন্দের।
এবং এই মনিটরটি কিন্তু 100 হার্জের একটা মনিটর, এখানে কিন্তু লেখাই রয়েছে, দেখতে পাচ্ছেন গেমার্স এডিশন ভার্সন।
রাইট।
এবং অ্যাটলাস বর্তমানে একটা পপুলার ব্র্যান্ডে পরিণত হয়েছে, কারণ সবাই চিনেন, প্রোডাক্টও ভালো, লং টাইম ব্যবহারও করা যায় এবং বাজেট রেঞ্জের মধ্যে কিন্তু তাদের প্রোডাক্টগুলো পাওয়া যায়। তো এই 22 ইঞ্চি মনিটর দিয়ে আজকের এই রাইজেনের যে সেট আপটি, সম্পূর্ণ হোয়াইট গেমিং সেট আপটি নিতে পারবেন মাত্র 37,000 টাকার মধ্যে। 5600 জি দিয়ে ফুল সেট আপ নিতে পারবেন। আর এই প্যাকেজটার সাথে কিন্তু আপনারা অবশ্যই একটা গেমিং হেডফোন সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
এই ভিডিও যারা দেখে আসবেন, তিনটা প্যাকেজ আছে, যে কোনোটার সাথেই আপনারা বিল্ড করলেই পেয়ে যাবেন হেডফোন।
জি, আকর্ষণীয় একটা গেমিং হেডফোন ফ্রি। জি, এখান থেকে জি তিনটার সাথে গেমিং হেডফোন থাকবে 37,000 টাকা,
ওকে, তিনটার সাথে গেমিং হেডফোন থাকবে। 37,000 টাকা ছিল। কমপ্লিট সেট আপ বাসায় নিবে, plug and play.
Plug in play. G ইনশাল্লাহ, সবগুলোতেই থাকবে।
Okay, কাস্টমাইজ করার ফ্রিডম থাকবে সবার জন্য।
জি ইনশাল্লাহ।
ডেলিভারি সিস্টেমটা বলে দিবেন ভাই আপনাদের।
আমাদের এই প্যাকেজগুলো কেউ যদি ডেলিভারি করে নিতে চান, যে আপনি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নেবেন, আমাদের শোরুমে যদি আসতে না পারেন, সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের ভিডিওটি ভালো করে দেখবেন, যে প্যাকেজটি নেবেন সেই প্যাকেজটি সিলেক্ট করবেন।
হুম হুম
আমাদের সাথে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলের মাধ্যমে প্যাকেজগুলো দেখে আপনি কিন্তু 1020 টাকা অ্যাডভান্স করলেই আমরা সম্পূর্ণ সেট আপটা রেডি করে এখান থেকে কিন্তু আমরা সম্পূর্ণ উইন্ডোজ প্রয়োজনীয় সফটওয়্যারগুলো ইনস্টল করে আপনার একদম সেট আপ করে আমরা প্যাকেট করে পাঠিয়ে দেবো।
একদম সেট আপ করে
1 থেকে 2 দিনের মধ্যেই কিন্তু স্টেড ফাস্ট কুরিয়ার অথবা সুন্দরবন কুরিয়ার মাধ্যমে আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এর পাশাপাশি কেউ যদি চান যে আমাদের শোরুম থেকে নেবেন, চাইলে আমাদের লোকেশন অনুযায়ী আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। আমাদের শোরুম অ্যাড্রেসটি হচ্ছে Dhaka New Elephant Road, Suvastu Arcade, ICT ভবনের দ্বিতীয় তলায় 112-এ ফিউশন টেক আসতে হবে এই প্যাকেজগুলো নেওয়ার জন্য।
আপনি থাকছেন?
আমি থাকার চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি ইনশাল্লাহ। আজকের মতো ভিডিওটা আমরা এখানেই শেষ করি। ভালো থাকবেন, দেখা হবে আবারও। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।